হ্যালো বন্ধুরা, বড় বড় ক্রিয়েটার বা ব্লগাররা হলো আমাদের কাছে আদর্শ, বলতে পারো আমাদের আইডল। আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শিখি আর তাদের ভিডিওর অপেক্ষা করে থাকি। কিন্তু এই ক্রিয়েটাররাই যদি গিয়ে দেখি যে না, সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের ক্যারেক্টারকে চেঞ্জ করা শুরু করে দিয়েছে এবং নিজেদের চ্যানেলটাকে আরও বেশি গ্রো করার জন্য নোংরামি মানে নোংরার পথ বেছে নেয়, তখন সেটা সত্যি মানে মেনে নেওয়া যায় না, তাই না? আজকে দেখো প্রবাসে ঘরকন্যার মহুয়াদি যথেষ্ট যথেষ্ট এখানে তার ফেম এবং যথেষ্ট সে সোশ্যাল মিডিয়ায় সাকসেসফুল বলতে পারো। তার এক একটা ভিডিও দিলে পরে দুদিন তিন দিনের মধ্যে চার লাখ পাঁচ লাখ করে ভিউজ চলে আসে, ফেসবুকে তো আরও বেশি ভিউজ আসে, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে তার কাছ থেকে সত্যি এটা আনএক্সপেক্টেড। এরকম বাচ্চা সুলভ তার বিহেভিয়ার তার বয়সের সঙ্গে সেটা কখনোই যায় না। তার যথেষ্ট ম্যাচুরিটি, সে একজন মা, দুটো সন্তানের মা বলতে পারো, সেই জায়গায় দাঁড়িয়ে তার একেবারে মানে বয়সটা নেহাতি কম নয়। সেখানে তার কাছ থেকে আমরা আরেকটু ভালো মানের জিনিস আশা করি। আর তারপরে প্রথম থেকে তাকে যেভাবে দেখে এসেছি, যেভাবে সে আমাদের সামনে তার প্রেজেন্টেশন দিয়ে গেছে ভিডিওর মারফত, সেখানে দাঁড়িয়ে তার কাছ থেকে এরকম ইম্যাচুরেট মানে বিহেভিয়ারটা একেবারে আনএক্সপেক্টেড। তোমরা তো দেখতেই পাচ্ছ বেশ কিছুদিন ধরে, মানে দু তিন দিন ধরে এই ওয়াইটিতে মহুয়াদিকে নিয়ে কি চলছে। মহুয়াদির একটা ভিডিও যেখানে সে এমন কিছু আচরণ, এমন কিছু কথাবার্তা বলেছে যেটা সত্যি প্রত্যেকটা ভিউয়ার্সের কেন প্রত্যেকটা মানুষেরই মনে হয়েছে যে এটা মানে তার থেকে নেওয়া যায় না, সে এই ধরনের ব্যবহার করতে পারে, মানে সে বলে কথা নয়, ওরকম মানে ম্যাচিওর একজন পার্সনের কাছ থেকে আমরা এই ধরনের বিহেভিয়ার একেবারেই মানে আশা করি না যে সে তার ভিডিওর মধ্যে এগুলোকে তুলে ধরবে, এইভাবে তুলে ধরবে, সেটা একেবারেই আমাদের কাছে কাম্য নয়। যাই হোক, চলো আজকে তোমাদেরকে অবশেষে জানাবো যে কিভাবে controversy ক্রিয়েটারদের মুখের ওপরে সে উত্তরটা দিল, কিভাবে অপমান করলো, সবটাই তোমাদেরকে আমি আমার ভিডিওর মারফত জানাবো। তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা, প্রবাসে ঘরকন্যা মহুয়াদি, মহুয়াদি প্রত্যেকের কাছে পরিচিত, তাই তাই না? আমরা মনে হয় সবাই মহুয়াদিকে চিনি, কারণ তার ভিডিও আমাদেরকে ভীষণ পরিমাণে উৎসাহিত করে, খুব ভালো লাগে। আর তার এই বিহেভিয়ারটা, তার নিট অ্যান্ড ক্লিন একটা প্রেজেন্টেশন, তার ভিডিওর মধ্যে এত সহনশীলতা, এত মানে মানে নম্র ভদ্র, এত সুন্দর তার ভয়েস ওভার, সমস্তটা মিলিয়ে সে প্রত্যেকটা ভিউয়ার্সকে, প্রত্যেকটা মানুষকে বলতে পারো কোথাও গিয়ে এক জায়গায় করে দিয়েছে। মানে তার প্রতি যে একটা মানুষের অ্যাট্রাকশান, সেটা কিন্তু সম্পূর্ণ তার নিজস্ব ক্রেডিট, তাই না? সে এই জায়গাটা ধরে রাখতে সক্ষম হয়েছে, কারণ তার ভিডিওর মধ্যে আমরা কোনোদিনও কোনো অশ্লীল কিচ্ছু দেখতে পাইনি, কোনো নোংরামি দেখতে পাইনি। মানুষের জন্য তার যে সহানুভূতি, ভদ্রভাবে ভিডিও করা, যেই ভিডিওটা কিনা আট থেকে আশি প্রত্যেকটা মানুষ দেখতে পারে, বসে এক জায়গায় বসে সবাই এক জায়গায় বসে তার ভিডিওর আনন্দ নিতে পারে, এই ধরনের ভিডিও আমরা তার কাছ থেকে পেয়ে এসেছি। ইদানিং দু তিন দিন ধরে দেখছি তার এই ভিডিওর একটা চেঞ্জ। তার ভিডিওর শুরুটা হয়েছিল একটা যে ভিডিওটা দিয়ে যে সেখানে তার হাজব্যান্ড কর্মসূত্রে অন্য কোথাও সাতটা দিনের জন্য যাবে, তো সেটা নিয়ে তার যে রিয়াকশান, তার যে অ্যাক্টিভিটিস, সে যেটা এখানে দেখিয়েছে, ভূতের ভয় থেকে শুরু করে বাচ্চাদের স্কুল থেকে প্রয়োজন হলে নাম কাটিয়ে দেবো কিন্তু সাত দিনের জন্য আর কি, কিন্তু তোমার সঙ্গে যাবই, আমাদেরকে নিয়ে যেতেই হবে, তোমাকে ছাড়া থাকতে পারবো না। মানে তার এই বয়সে এসে তার মতো একজন ম্যাচিওর্ড পার্সন, যেখানে আমরা সবসময় তার কাছ থেকে ম্যাচিউরিটিটাই দেখে এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তার কাছ থেকে এটা সত্যি আনএক্সপেক্টেড, মানে প্রচণ্ড বাধে চোখে আর কি এটা দেখতে, কানে শুনতে, যে সেই সে যেই ধরনের কথা বলছে, দুটো বাচ্চার মা হয়ে তার মেয়েটা যথেষ্ট বড় হতে যাচ্ছে এখন, ছেলেটা ছোট কিন্তু সেও বড় হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সে আজকে এত বছর ধরে আমেরিকায় রয়েছে, সেখানে তার সংসার, আর যার কারণে তার চ্যানেলটির নাম হয়েছে প্রবাসে ঘর সংসার। তো সে তো সবটাই জানে তাই না, যে তার হাজব্যান্ড আজকে একটা জব করে, তো সেই জবের জন্য তাকে নানান জায়গায় যেতে হতেই পারে। একজন মানে ওয়ার্কিং পার্সন, সে যে ধরনের জব করে আমাদের থেকে সে এটা বেশি ভালো বুঝবে যে সেখানে তার মিটিংয়ের জন্য, তার কনসাল্টের জন্য তাকে নানান জায়গায় যেতে হতেই পারে। হ্যাঁ, আমরা দেখেছি যখন থেকে কোভিড এসছে, সেই কোভিডের টাইম থেকে বিশেষ করে এই ধরনের কোম্পানিগুলো, ফরেন কোম্পানিগুলো, ইউএস কোম্পানিগুলো, সেই থেকে এখনও পর্যন্ত কিন্তু প্রচুর কোম্পানি আছে, আমাদের কান্ট্রিতেও আছে যারা কিনা এরকম ইউএসএ কোম্পানির সঙ্গে মানে অ্যাডেড সেই সব কোম্পানিতে জব করে, তো তারা কিন্তু এখনও ওয়ার্ক ফ্রম হোম করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মহুয়াদির হাজব্যান্ড মানিকদাকে দেখেছি আমরা, সেই থেকে ওয়ার্ক ফ্রম হোম করছে, বাড়িতে বসেই কাজ করছিল। তবে এখন অনেকগুলো দিন হয়ে গেছে আমরা কোভিডকে পার করে চলে এসেছি, তো আমাদের কান্ট্রিতে তো সবই মানে স্টেবল হয়ে গেছে, আমরা অনেক আগে থেকেই শুরু করে দিয়েছি দৈনন্দিন কাজকর্ম, বাইরে বেরিয়ে সবটা করা, অফিস ওয়ার্ক যেটা আর কি অফিসে গিয়ে কাজ করে, সেটা কিন্তু ফরেন কান্ট্রিতে এখনও অনেক জায়গাতেই অফ আছে, ওয়ার্ক ফ্রম হোম হচ্ছে, তো সেটা আমরা দেখে এসেছি, আমরা জানি সেটা। তো সেই জায়গায় এখন সিচুয়েশন অনেকটা স্টেবল, যখন তখন আস্তে আস্তে তো সবটা আবার নর্মাল হবেই, সেটাই কিন্তু মানিকদা বোঝানোর চেষ্টা করছিল বারবার যে এখন সিচুয়েশনটা স্টেবল, তো আমাকে এখন এগুলো করতেই হবে, আমাকে মিটিংটা অ্যাটেন্ড করতেই হবে, সবসময় তো ঘরে বসে থাকা যায় না, সবসময় আমি আমার জায়গায় অন্য কাউকে পাঠাতে পারি না। কিন্তু সেখানে আমরা দেখলাম মহুয়াদি আর্গুমেন্টের ওপরে আর্গুমেন্ট করেই যাচ্ছিল যে না আমি থাকতে পারবো না, দুটো বাচ্চাকে নিয়ে থাকা পসিবল নয়, প্রয়োজন হলে সাত দিনের জন্য স্কুল থেকে নাম কাটিয়ে নিচ্ছি, তোমার সঙ্গে আমরা আমি যেতে চাই, আমার ভূতের ভয় করে, তোমাকে ছেড়ে থাকতে পারবো না, সাতটা দিন মানে বিশাল সময়, কোনোদিনও তোমাকে ছেড়ে থাকিনি, থাকতে থাকা আমার পক্ষে পসিবল নয়, এরকম অনেক কিছুই আমরা দেখেছি তাই না। তো সেখানে মানিকদা অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করছিল এবং তাকে তাদেরকে বলা হয়েছে চলো মানে একটা জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে, তারপরে ছেলে মেয়ে দুজনকে জানাবো। তো তার আগে দেখলাম তারা দুজনে মিলে চা খেতে গেলো, একটা জায়গায় চা খেতে নিয়ে গেল মহুয়াদিকে। তারপরেই তার হাজব্যান্ড চা খাওয়ার পরে হাজব্যান্ড এই কথাগুলো মহুয়াদিকে বলছে। এটা কিন্তু আমরা মহুয়াদির ভিডিওতেই দেখতে পেয়েছি। সেখানে দাঁড়িয়ে অনেক ভিউয়ার্স অনেক রকম কমেন্টস করেছে যে এত ইম্যাচিউর কী করে হলো, তোমার কাছ থেকে এটা এক্সপেক্ট করি না, তুমি এতগুলো বছর সংসার করছো, বিদেশে এত বছর রয়েছো, সাতটা দিন অ্যাডজাস্ট করতে পারবে না, তাহলে যারা সৈনিক, যারা দেশের জন্য লড়াই করে, তারা তো তাদের সংসার ফেলে, বউ বাচ্চা ফেলে রেখে বছরের পর বছর অন্য জায়গায় গিয়ে থাকে, স্বামীর সঙ্গে স্ত্রীর দেখা হয় না, তারা কি করে থাকে? তুমি সেখানে দাঁড়িয়ে বলছো যে তুমি সাতটা দিনও থাকতে পারবে না, সেখানে তুমি ছেলেদের ছেলেমেয়ের স্কুল পর্যন্ত নাম কাটিয়ে নেবে, নাম কাটিয়ে নিয়ে তুমি তোমার হাজব্যান্ডের সঙ্গে যাবে, যেতে চাইছো, এরকম বহু কিছু আমরা দেখেছি, তাই না? তার ভিডিওতে এরকম বহু কিছু এসেছে। তো সেখানে দাঁড়িয়ে তারপর থেকে তাকে নিয়ে ট্রোল করা শুরু হয়েছে ওয়াইটিতে, এবং তোমরা দেখতেই পেয়েছো অনেক ক্রিয়েটাররা তাদের নিজস্ব মতামত এখানে দিয়েছে। আমি শুধু একটা কথাই বলবো, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে আমি সেটুকুই তোমাদের সামনে এক্সপ্লেন করতে চাই। সেটা হলো বন্ধুরা, যে ভিডিওটা থেকে শুরু হয়েছে মহুয়াদিকে ট্রোল করা, যে মহুয়াদির এই ইম্যাচুয়েট অ্যাক্টিভিটিস যেটা কিনা কারোরই পছন্দ হয়নি, সেটা নিয়ে আমি যেটা বলতে চাই, তোমরা অনেক পেছনে, বেশ কিছু পেছনে তোমরা চলে যাও। উত্তম কুমার সুচিত্রা সেনের একটা মুভি ছিল, ঠিক সেম মহুয়াদি আর মানিকদা সেম যেভাবে এই জিনিসটাকে এখানে প্রেজেন্ট করেছে, ওই মুভির ওই ওই পার্টটা ঠিক সেম এইভাবে উত্তম কুমার আর সুচিত্রা সেনের এই সেই মুভির পার্টটা সেম এরকম, তারা দুজনে চা খেতে গেল এবং তারপরে চা খাওয়ার পরে এরকম উত্তম কুমারের একটা জায়গায় যেতে হবে, তখন তারপরে সে জানাচ্ছে যে এরকম আমাকে যেতে হবে, এবং তারপরে তাদের মধ্যে যে কনভারসেশন হয়েছে সেই সেম কনভারসেশনটাই তুলে নিয়ে এসেছে মহুয়াদি আর মানিকদা সেমভাবে এই জায়গাটাতে সেটা প্রেজেন্ট করেছে। তোমাদের কি মনে হয় যে এটা মহুয়াদির ইম্যাচুরিটি, মহুয়াদি না বুঝে শুনে এটা করেছে, কিংবা ভিউজের জন্য? অনেকেই বলেছে যে বড় বড় ক্রিয়েটাররা একটা সময় গিয়ে শুধুমাত্র ভিউজের জন্য, আরও বেশি ফেমের জন্য এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো দেখায়। মহুয়াদিও আজকে সেই দলে নাম লিখিয়ে দিয়েছে, মহুয়াদিও সেম প্যাটার্নের সেম কাজটাই করছে, যেহেতু তার এই এই পরিচিতিতেও হচ্ছে না, আরও পরিচিতি চাই। ভুল ধারণা, তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা। যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে মহুয়াদি। তোমাদের কি মনে হয় এতগুলো বছর সে সংসার করে এসেছে, তার এজ আজকে প্রায় ফর্টির কাছাকাছি, তাই না? সেখানে দাঁড়িয়ে সে দুটো বাচ্চা নিয়ে সাতটা দিন থাকতে পারবে না? যেই জায়গাটাতে সে এতগুলো বছর থাকছে, যেই বিদেশে সে থাকছে, মহুয়াদি কিন্তু সেই মেয়ে নয় যে সে ঘরের বাইরে বেরোতে পারে না, নিজে একা বাজারহাট করতে পারে না, ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যেতে পারে না, নিজে কোনো কিছু পরিচালনা করতে পারে না, গাড়ি ড্রাইভ করতে পারে না, কোনোটাই নয়। যথেষ্ট যথেষ্ট বুদ্ধিমতী এবং যথেষ্ট ফরওয়ার্ড আর স্মার্ট একজন মেয়ে। সেখানে দাঁড়িয়ে তোমরা যে কথাগুলো বলছো, তোমাদের কোথাও গিয়ে মনে হচ্ছে না যে তোমাদের বোঝার অনেক বড় ভুল হয়েছে? এবং শুধু তাই নয়, তোমরা পুরো বিষয়টাকে পুরো বিষয়টাকে একদম উল্টো দিকে পরিচালিত করার চেষ্টা করছো একদমই। কারণ যে পার্টটা তারা এখানে দিতে চেয়েছে পুরোটাই একটা সিনেমেটিক, পুরোটাই পুরোটাই এখানে তারা ওই দৃশ্যটাকেই তুলে ধরার চেষ্টা করেছে। আমি দু তিন দিন ধরে দেখছিলাম, আমি ভাবছিলাম এটা নিয়ে ভিডিও করবো না, দরকার নেই, কারণ সবাইকে না কন্টেন্ট করা যায় না। মহুয়াদির মানুষটাই এমন, মহুয়াদি প্রত্যেকটা মানুষকে এমনভাবে আন্তরিকভাবে বেঁধে রেখেছে না তার ভিডিও দিয়ে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে নিয়ে ভিডিও করার মানসিকতা তৈরি হয় না। কিন্তু মানে এটা স্টপই হচ্ছে না, আমি দেখছি স্টপই হচ্ছে না, একটার পর একটা নতুন নতুন রিজন তৈরি করে তাকে নিয়ে কন্টেন্ট করা হচ্ছে। কখনো বলা হচ্ছে এক বছর আগে সে গাজরের পায়েস বানিয়েছিল, সেই পায়েসটাই আবার সে আজকের ব্লগের মধ্যে অ্যাড করে দিয়েছে। যদি সেটা করেও থাকে যদি করেও থাকে আচ্ছা তোমরা একটা কথা বলো তো, এই যে যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ব্লগ করে, তারা কি প্রত্যেক দিন তাদের লাইফে যা হচ্ছে সেটাই তুলে ধরে? এমন কোনো ঘটনা কি ঘটে না তাদের লাইফে যেটা তারা মানে তৈরি করছে শুধুমাত্র কন্টেন্টের স্বার্থে, শুধু কন্টেন্টের স্বার্থে, বাস্তবিক তাদের জীবনে সেই জিনিসগুলো ঘটছে না? কিংবা এমনকি কোনো কিছু আমরা দেখি না যে অতীতে আজ থেকে দশ বছর আগে তাদের কিছু ঘটেছিল, সেটা সেই ফুটেজটা তাদের কাছে আছে, সেটাই তারা এখানে অ্যাড করে দিয়েছে। কিংবা যখন তারা ভিডিও শুরু করেছিল তখন তাদের এমন একটা পার্ট ভিডিওর মধ্যে রেখেছিল, সেটা তাদের মনে হলো এখন গিয়ে নতুন করে অ্যাড করে দেওয়া যায়, সেটা কি হয় না? সেটা অপরাধ? সেটা কি অন্যায়? আজকে আমরা শুধুমাত্র তার ওই ভিডিওটা দেখে বিচার করে ফেলছি যে এটা তার এক বছর আগেকার, কারণ এক বছর আগেও সেম এই জিনিসটা দেখানো হয়েছিল। কেউ কমেন্টস করছে, কমেন্টসে সে বুঝতে পারছে এক বছর আগে এই পায়েসটা দেখানো হয়েছিল। এক বছর আগে আমি পায়েসটা বানিয়েছি বলে আমি যদি এক বছর পরে আবার পায়েস বানাই, আমার সিস্টেমটা কি চেঞ্জ হয়ে যাবে? আমি কি সেই একই রকমভাবে পায়েসটা বানাতে পারবো না? এক বছর আগে আমি যদি কোথাও ঘুরতে যাই, আমি কি এক বছর পরে সেখানে ঘুরতে যেতে পারি না? সেই একই সিন একই জিনিস কি আবার আসবে না? না, সবাই সবার মতো করে। অ্যাকচুয়াল ঘটনাটা কি তুমিও জানো না, আমিও জানি না, যে ক্রিয়েটার সেই জানে। হতে পারে সে এক বছর আগে সেই ক্লিপটাই তার ভিডিওতে অ্যাড করেছে এবং বলেছে যে পায়েসটা বানালাম, হতেই পারে, আবার তো নাও হতে পারে। যেটাই করুক সে তার নিজের নিজের তৈরি করা জিনিসটাই এখানে দেখিয়েছে, অন্যের থেকে কোনো কিছু হায়ার করে নিয়ে এসে দেখায়নি। সেটা নিয়েও controversy করতে হবে, সেটা নিয়েও মানুষকে নেগেটিভ কমেন্টস করতে হবে, সেটা নিয়েও মানুষকে কথা বলতে হবে। আজকে তারা হাজব্যান্ড ওয়াইফ, তাদের একটা কনভারসেশন এখানে তুলে ধরেছে, টোটালটাই সিনেমেটিক, টোটালটাই টোটালটাই স্ক্রিপ্টেড, তারা দুজনেই জানতো। এবং তোমরা ভালো করে ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে এখানে মানিকদা মানিকদা কিন্তু মানে এই যে যখন এই কনভারসেশনটা হচ্ছিল, যখন বলছিল আমি অমুক জায়গায় যাব তোমাদেরকে রেখে আমাকে একাই যেতে হবে, সে কিন্তু অতটা ফ্লোলি কথাগুলো বলতে পারছিল না, কারণ সে তো দেখো ব্লগ করে তার ওয়াইফ, সে মাঝে সাঝে তাকে দেখা যায়, দু একটা স্পিচ হয়তো দিলে দিতে পারে, তার রিভিউ দিতে পারে খাবার দাবারে। এর বাইরে কিন্তু সে কিন্তু ভিডিওতে সেভাবে ইনভলভ নয়, সে তার কাজ নিয়ে ইনভলভ থাকে, তাই না? কিন্তু যে ক্রিয়েটার সে যেভাবে বলতে পারবে, যেমন আমি ক্রিয়েটার, আমি যেভাবে কথা বলতে পারবো, আমার হাজব্যান্ড নিশ্চয়ই সেভাবে বলতে পারবে না। তো এখানে এটা জিনিসটা যে পুরো স্ক্রিপ্টেড সেটা বোঝাই যাচ্ছিল এবং মানিকদা কথাটা বলতে আউড়ে যাচ্ছিল, মানে স্বাচ্ছন্দ্য ফিল করছিল না যে ফ্লোরি কথাটা বলবো, আমি ফ্রি মাইন্ডে কথাটা বলছি, সেটা নয়। আর যদি এটা স্ক্রিপ্টেড নাই হতো না, তাহলে পরে মানিকদা নিজেই বলতো না এই কথাগুলো এইভাবে আমি বলতে পারবো না, এইভাবে শ্যুট করা যাবে না, তারাও কিন্তু শ্যুটটা করতো না। যথেষ্ট ম্যাচুরিটি আছে তাদের, তারা কিন্তু বাচ্চা নয় কেউ। আর তারা কিন্তু তাদের ভিডিওর মধ্যে তারা এত সুন্দরভাবে ভিডিও করে, এত শালীনতার সঙ্গে ভিডিও করে, অশালীন কিছু কিন্তু কোনোদিনও তাদের ভিডিওতে আসেনি। তারপরেও সেই মানুষগুলোকেও ছাড়া হচ্ছে না। আজকে দিনের পর দিন, মানে দু তিন চার দিন ধরে লাগাতার controversy তাদের নিয়ে হচ্ছে, লাগাতার নেগেটিভ কমেন্টস তাদের নিয়ে হচ্ছে, যে যার মন গড়া কথা এখানে তার নিজের মতো করে বলে যাচ্ছে। তারা কিন্তু কোনো উত্তর দিচ্ছেই না, তারা কোনো উত্তর দিচ্ছে না, কিন্তু মানুষ নিজের মতো করে তৈরি করে কমেন্টস থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে নিজের মতো করে এখানে প্রেজেন্টেশন দিচ্ছে। কেন? প্রত্যেকের ক্ষেত্রে কি জাজমেন্টাল হতে হবে? হ্যাঁ, সে যে কথাগুলো ওখানে বলেছিল যে ভূতের ভয় করে, বাচ্চাকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে যাব, এই যে কথাগুলো বলেছে, এই কথাগুলো শুনতে গেলে খারাপ দেখায়, খারাপ লাগে যে এটা কি বলছে। কিন্তু ভালো করে তার ভিডিও শুরু থেকে এই পর্যন্ত তোমরা কি পেয়ে এসেছো, সে কি বলতে চেয়েছে ভালো করে ডিপলি, কারণ সে তো এইগুলো তার ভিউয়ার্সদের জন্যই করছে, তাই না? তো তার কোথাও গিয়ে বিশ্বাস ছিল যে সে যে সিনটা এখানে তুলে ধরেছে, তার সেই ভালোবাসার মানুষগুলো যারা কিনা তার সঙ্গে শুরু থেকে আছে, তাকে তার ব্যবহারের জন্য, তার ভিডিওসের জন্য তাকে ভালোবেসেছে, তারা তার এই সিনটা বুঝতে পারবে যে সে কেন এটাকে ক্রিয়েট করেছে। তোমাদের কি মনে হয় সাতটা দিনের জন্য হাজবেন্ড কোথাও যাচ্ছে অফিসে কাজ কাজের জন্য, তো সেখানে কোনো ওয়াইফ তার বাচ্চাদের পড়াশোনা স্কুল থেকে নাম কাটিয়ে নিয়ে হাজব্যান্ডের সঙ্গে যাবে বলে স্কুল থেকে নাম কাটিয়ে নেবে, এটা কোনো পাগলও করে না। সেখানে এইরকম একজন মানুষ, আরে ম্যাচুরিটি না থাকলে ফরেনের মতো জায়গায় তারা নিজেদেরকে চালাচ্ছে কি করে, নিজেদেরকে অ্যাডজাস্ট করছে কি করে, মানুষের সঙ্গে মিশছে কি করে? এটা টোটালটা সেই সিনেমাটার একটা পার্টকে তারা নিজেদের মতো করে এখানে তৈরি করে দেখাতে চেয়েছিল ভিউয়ার্সদেরকে। আমরা সবসময় দেখেছি মহুয়াদির ভিডিওর মধ্যে একটু অন্যরকম কনসেপ্ট থাকে, সে একটু নতুনত্ব আনার চেষ্টা করে, অন্যরকমভাবে তার ভিডিও দেয়, যার কারণে তার একদম নর্মাল ব্লগ, এমন কিছু কিন্তু নেই তার ব্লগের মধ্যে, এমন কিছু এক্সট্রা কিচ্ছু নেই, নর্মাল দৈনন্দিন ব্লগ। সে কোথাও শপিং করছে, সে মানে গ্রসারি জিনিসপত্র কিনছে, টুকটাক কোথাও ঘুরতে যাচ্ছে, বাচ্চাদের স্কুলে দিয়ে আসছে নিয়ে আসছে, বাড়িতে রান্না বান্না করছে, এগুলোই শেয়ার করে। কিন্তু সেই শেয়ারটা বাকি সমস্ত মানে ব্লগারদের থেকে আলাদা হয়। কেন আলাদা হয়? কারণ তার সব কিছুর মধ্যে একটা অন্যরকম ছোঁয়া থাকে, নতুনত্বের ছোঁয়া থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে সে তারা হয়তো ভেবেছিল উত্তম সুচিত্রার সেই মুভির কিছুটা অংশ আমরা একটু নিজেদের মতো করে প্লে করি, মা দর্শকের হয়তো একটু নতুনত্ব লাগবে। তোমাদের সেটা মানে এই এইটাকে তোমাদের মনে হলো সে ভিউজের জন্য করছে, সে আর্ন করতে চাইছে, আরও বেশি পয়সা চাইছে, আরও বেশি ফেম চাইছে, তার কিন্তু অর্থ কম উপার্জন হচ্ছে না। আর এইটুকু সিন করার জন্য তার কিন্তু এক্সট্রা কিছু ইনকাম কি হচ্ছে, এক্সট্রা কিছু ভিউজ হচ্ছে না? তার যে পরিচিতি আছে তার উপরে আর কি পরিচিতি চাই? সে যেটা তৈরি করতে পেরেছে, সে একটা সামান্য দুটো কথা যদি বলে সেখানেও সেই ভিডিওটাতেও না কয়েক লাখ ভিউজ পড়বে। তাদের যে কেমিস্ট্রি হাজব্যান্ড ওয়াইফের, তাদের যে ভালোবাসা, তাদের বিয়ের ব্লগটা নিশ্চয়ই দেখেছো, আছে তাদের চ্যানেলেই আছে, অনেকটা নিচে যাবে, মিলিয়ন ভিউজ পড়েছিল, তোমরা দেখবে। তারা যে মানে একটা অন্যরকম কাপেল। হ্যাঁ, প্রত্যেকেই আমাদের মধ্যে ভালোবাসা আছে, আমাদের আমরা কাপেলরা প্রত্যেকেই মানে বলতে পারো তারা বলেছে ব্লগ করে, সবাই ব্লগ করে না, দেখাতে পারে না, তাই বলে কি সেই রকম কাপেল নেই? অবশ্যই আছে, কিন্তু আমি সেটা বলছি না। তাদের কেমিস্ট্রিটা অনেকটা বেশি স্ট্রং। তাদের সবথেকে বড় কথা তাদের ভরসা, তাদের রেসপেক্টের জায়গাটা অন্যরকম, বুঝতে পেরেছো? সেখানে দাঁড়িয়ে এইটা ভাবার কোনো মানে হয় না যে তারা মানে শুধুমাত্র ভিউজের জন্য এই জায়গাটা তৈরি করেছে, না, একদমই নয়। তারা দর্শকদের নতুন কিছু দিতে চেয়েছিল, কিন্তু দর্শকরা সম্পূর্ণ ভুলভাবে জিনিসটাকে বিশ্লেষণ করেছে, সম্পূর্ণ ভুলভাবে আইডেন্টিফাই করেছে তাদেরকে। আজকে মানিকদা যে ধরনের ছেলে, মানে যতটা ম্যাচুরিটির সঙ্গে আজকে তাদের কথাবার্তাগুলো দেখবে, মানিকদা কত আস্তে আস্তে ধীরে সুস্থে কথা বলে, কোনো লাউডলি কথাবার্তা নেই, তাদের ব্যবহারের মধ্যে কোনো মানে রুক্ষতা নেই, তারা এমনভাবে কথা বলে। তো তোমাদের কি মনে হয় শুধুমাত্র একটু ভিউজের জন্য তাদের কি কম আছে? তারা ফরেন কান্ট্রির মতো জায়গায় থাকে, তাদের কি কম আছে? শুধু দুটো ভিউজের জন্য কদিন চলবে এইসব নেগেটিভ দিয়ে? কদিন চলতে পারে? যত মানুষ নেগেটিভ দিয়ে আসে, যত বড় বড় ব্লগাররা চ্যানেলে রিচ পড়ে গেলে তারা এই কেচ্ছা তৈরি করে যারা বিক্রি করে, কদিন চলে? আর এদের তো রিচ পড়ে যায়নি, তো তার থেকে কি এদের কি কম আছে নাকি যে এরা নিজেদের রেপুটেশনটাকে ধ্বংস করে দেবে শুধুমাত্র ভিউজের জন্য? এদের কোনো সম্মান নেই? সম্মান আছে বলেই না ওই জায়গাটাতে পৌঁছাতে পেরেছে, আর সম্মানকে রেসপেক্ট করে বলেই সেই জায়গাটাকে ধরে রাখতে পেরেছে, বুঝতে পেরেছো? তাই আমার মনে হয় তোমাদের সবার ভুল ধারণা, ভুল বুঝেছো, ভুল ভেবেছো যে এইটা পুরো সিনেমেটিক, এটাকে পুরো ক্রিয়েট করা হয়েছে, তারা ওই সিনেমার একটা পোর্শনকে নিজেদের মতো করে এখানে প্রেজেন্ট করতে চেয়েছে, কিন্তু সবাই নিজেদের মতো করে ভেবে নিয়ে যা ইচ্ছা তাই, আর সেই থেকে controversy চালিয়ে যাচ্ছে। আর তোমাদের কাছে আমি জানাবো যে কীভাবে controversy ক্রিয়েটারদের মানে অপমান করলো সে, তাই না? চলো সবটাই তোমাদেরকে বলবো। আজকে মহুয়াদিকে নিয়ে দু তিন দিন ধরে যেভাবে ট্রোল করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তারপরে তোমরা দেখো এতটাই ভদ্র, তারা কিন্তু একটা ওয়ার্ড তাদের মুখ থেকে খরচা করেনি। অন্য কোনো ক্রিয়েটার হলে এর পরিপ্রেক্ষিতে এটা নিয়ে ডাইরেক্ট একটা ভিডিও না করলেও নিজস্ব ভিডিওর মধ্যে বেশ কিছু কথা বলে বলতো, কিছু কথা জানাতো, শোনাতো ভিউয়ার্সদেরকে। একটা ওয়ার্ড তারা ইউজ করেনি, তারা তাদের মতো করে ভিডিও, যেমন দৈনন্দিন ভিডিও দেয় ঠিক সেম ক্যাটাগরিতে ভিডিও দিয়ে যাচ্ছে, কাউকে অপমান করলো না, কাউকে একটা কথা বললো না, এটা নিয়ে একটা দুঃখ প্রকাশ পর্যন্ত করলো না। তাহলে এই জায়গাটা দাঁড়িয়ে তোমাদের মনে হলো না তাদের ম্যাচুরিটি পাওয়ারটা আর বাকি মানুষদের থেকে বোধহয় অনেকটা হাই, যার কারণে তারা এত সুন্দর পোলাইটলি জিনিসটাকে হ্যান্ডেল করে কাউকে তারা আঘাত দিল না, তারা তাদের মতো তাদের কাজটা করে যাচ্ছে না।
সবাইকে সমান ভেবো না, একই জায়গায় নিও না। আর এইভাবেই না প্রত্যেকটা controversy ক্রিয়েটারদের যারা নেগেটিভ করছে তাদেরকে তারা উপযুক্ত জবাবটা দিয়ে দিয়েছে, তাদের ব্যবহার দিয়ে, তাদের ভিডিওর মারফত। একটা ওয়ার্ডও তারা খরচা করেনি। আজকে যে হাজব্যান্ড ওয়াইফ যাদের মধ্যে এত ভালো বন্ডিং, তাদের মধ্যে আমরা সবসময় দেখেছি যে এই কাপেল দুটোর মধ্যে এত সুন্দর বন্ডিং। আমরা ডেইলি ব্লগারদের মধ্যে অনেক কিছু দেখি যে তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি, এই এই চুন খসা পান খসা কত কিছু দেখি, এদের মধ্যে কখনো দেখিনি। আজকে প্রবাসী ঘরকন্যার চ্যানেলটা কিন্তু একেবারে কম দিনের নয়, বেশ কয়েক বছর হয়ে গেছে, কিন্তু কখনো তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভেতরে যদি কিছু হয়েও থাকে তার লেশ মাত্র ভিডিওর মধ্যে পড়তে দেখিনি। এরা প্রফেশন আর পার্সোনাল এই দুটো জিনিসকে কিভাবে মেনটেন করেছে, এও কিন্তু ডেইলি ব্লগ প্রত্যেকদিন তার জীবনে যা ঘটছে সবটাই দেখাচ্ছে, কিন্তু তারপরেও সেটাকে প্রফেশনালি হ্যান্ডেল করে, পার্সোনাল জিনিসটাকে পার্সোনালি রাখতে জানে যে কোনটা প্রাইভেট কোনটা পাবলিক। আমরা এদের কাছ থেকে শিখি বলেই না, আর এদের এদের এরা এই জিনিসটা দিতে পেরেছে বলেই না আজকে সে নির্দ্বিধায় তার নিজের জায়গাটা ধরে রাখতে পেরেছে, এত মানুষের মনে জায়গা করতে পেরেছে, বুঝতে পেরেছো? তাই সবাইকে নিয়ে না নেগেটিভ চলে না, সবাইকে নিয়ে শুধু কন্টেন্ট করবো বলে হয় না, controversy হয় না। এটুকু আমার পার্সোনাল মতামত, সেটুকুই বললাম। কেমন লাগলো জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।